আমরা প্রতিবারের মতো আবারও সেই ডিজাইন বেসিং নিয়ে আসছি, যেগুলো দেখতে খুবই চমৎকার ডিজাইন, হাইড্রোলিক সিস্টেম এবং হচ্ছে আমাদের এখানে দেখেন গোল্ডেন শেপের ভিতরে খুবই চমৎকার গোল্ডেন এবং গ্রে কালার দিয়ে আমরা ম্যাচিং করছি। আপনার চাইলে টপ, যে কোনো টপ দিয়ে এটা নিতে পারবেন।
মানে এখানে হচ্ছে এই মার্বেলের স্ল্যাব দেওয়া, নিচে হচ্ছে box cabinet system করা, আবার আলাদা টপ বেসিনও আছে।
মার্বেল স্ল্যাব দেওয়া, box cabinet system এবং জি আলাদা টপ বেসিং আছে, এখানে পোসেট আছে এবং মিরর আছে।
মিররটা কিন্তু ফুললি আলাদা,
আপনারা চাইলে ফুললি আলাদা এবং চাইলে আপনারা ফুল একটা প্যাকেজ নিতে পারেন, কাস্টমাইজও নিতে পারবেন।
আবার কাস্টমাইজও তো করতে পারবে।
এবং পাশাপাশি এই আরেকটি কালার আছে যেগুলো আমাদের হোয়াইট এবং গোল্ডের ভিতরে করা, খুবই চমৎকার ডিজাইনের এবং হচ্ছে হাইড্রোলিক দরজা থাকবে এবং আমাদের এখানেও মার্বেল এবং টপ দিয়ে করানো, এখানে ওয়েস্ট এবং কল মিরর সহ চাইলে সব অ্যাডজাস্ট অ্যাটাচড ভাবে নিতে পারবেন।
চাইলে এই মিরর বাদ দিয়ে এই ধরনের মিররও নিতে পারবে।
জি এই ধরনের এলইডি মিরর আপনারা চাইলে নিতে পারবেন। এক একটার এক এক প্রাইস। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা প্রাইস সহ কোনটা কীভাবে চাইজ এবং ছবি দিয়ে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।